সাকিব প্রতিদিনের মতো অফিস চলে যায়। তারপর দুপুরে লাঞ্চ টাইমে লাঞ্চ করার সময় সাকিবের ফোনে একটা কল আসে। সাকিব মোবাইলটা হাতে নিয়ে একটু অবাক হয়, কারণ কলটা করেছে শরীফ। হ্যালো স্যার, কেমন আছেন? সেটা পরে বলবো, আপনি একটা ঠিকানা দিয়ে এখানে চলে আসবেন অফিস শেষ করে। বলে কলটা কেটে দিল শরীফ। শরীফের কথা শুনে সাকিব কিছুটা অবাক, কারণ সাকিব ভাবছে স্যার তো মাত্র কালকে আসলো আর আজকে মিট করতে বলছে কেন, কি এমন কথা বলবেন? এইসবের চিন্তায় আর অফিসের মনোযোগ ঠিক মতো দিতে পারছিল না সাকিব। তাই অফিস শেষ করে সাথে সাথে চলে গেল শরীফের দেওয়া ঠিকানায়। গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতেই শরীফ চলে আসলো। কেমন আছেন স্যার? শরীফের সাথে আপনার সম্পর্কটা ঠিক কি? মানে? আমার মনে হয় আমি স্পষ্ট ভাষায় বলছি, আর আমার কথা না বোঝার তো কোনো কারণ দেখছি না। জি স্যার, আপনার কথা আমি ক্লিয়ার শুনেছি এবং বুঝেছি, কিন্তু আপনি হঠাৎ এসব কেন বলছেন সেটা আবার আমাকে? বাহ, আপনি আপনার মোবাইল রেখে আসেন আমার স্ত্রীর রুমে, আর আমি কি বলছি সেটা বোঝেন না? মোবাইল রেখে আসছি মানে? কেন ভুলে গেছেন নাকি? সাকিব চুপ। কি হলো, কথা বলছেন না কেন? বলেন। বলুন, সুরভির সাথে আপনার কিসের সম্পর্ক? কই তেমন কিছু না। তাহলে আপনার মোবাইল আমার বাসায় কীভাবে? স্যার, সেদিন একটা বিজনেস ডিলিং নিয়ে কথা বলার ছিল, একটা প্রজেক্ট আটকে ছিল, আর আপনি তো দেশে ছিলেন না, তাই ভাবির সাথে কথা বলতে গেছিলাম আর ভুলে মোবাইলটা রেখে আসি। তাই নাকি? জি স্যার। কিন্তু আমি তো জানি আপনি প্রতি সপ্তাহেই আমার বাসায় যান। কে বলেছে স্যার? কে আপনাকে সব সময় যেতে দেখে? কে সে? বলুন তো কে হতে পারে? স্যার আপনি এসব কী বলছেন? দেখেন সাকিব সাহেব, আমি এখনও ভদ্রভাবে কথা বলছি, কারণ আমি আপনার সাথে কোনো ঝামেলা জড়াতে চাই না। আর আমি সুরভি আর আপনার নামে অনেক কিছু শুনেছি আবুলের কাছে। সুরভিকে এসব বলার আগে আমি আপনার সাথে কথা বলছি, কারণ সুরভিকে প্রমাণ ছাড়া কিছু বলতে পারছি না, কারণ আমি জেনে গেছি আমার অবর্তমানে আমার বাসা ঠিক কী চলে। সাকিব শরীফের মুখে আবুলের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে রইল শরীফের দিকে, আর মনে মনে ভাবছে সংসারও শেষ, সাথে বুঝি চাকরিটাও, কারণ এসবের জন্য যদি শরীফ তার ব্যবসা আমাদের কোম্পানির সাথে বন্ধ করে দেয়, আর সেটা যদি জিএম স্যার জানতে পারে তাহলে সব শেষ। আর সাদিয়া, সে তো আগে থেকেই সন্দেহ করে আছে। কি হলো, আপনি নিজে থেকে কিছু বলবেন নাকি আমি আপনার স্ত্রীকে ইনভলভ করবো এসবে? শরীফের মুখে সাদিয়ার কথা শুনে এবার সাকিব পুরো থ হয়ে গেল, হা করে তাকিয়ে আছে শরীফের দিকে। কি ভাবছেন আমি এসব কী করে জানলাম? আমি আর অনেক কিছুই জানি, কিন্তু শুধু সুরভির অতীতটা বাদে, তাই সেটা জানতে আসছি। আসলে শরীফ অফিসের কাজে বরিশাল গেলে সেখানে তার সুরভির সাথে দেখা হয়, আর প্রথম দেখা ভালো লেগে যায় সুরভিকে, তারপর প্রেম এবং শেষে বিয়ে, সব কিছু হয় মাত্র 10 দিনের মধ্যে। তাই সুরভির সম্পর্কে ভালোভাবে জানার সুযোগ হয়নি শরীফের।
আর হ্যাঁ, আপনি যেহেতু আমাদের সংসার ভেঙেছেন বা ভাঙার দ্বারপ্রান্তে এনে রেখেছেন, তাই সব সত্যি সত্যি বলবেন, না হলে আমি কিন্তু আপনার সংসার চাইলে ভেঙে দিতে পারি এবং সেটার জন্য আমি একটু ভাববো না। আপনি নিশ্চয় জানেন আমার পাওয়ার কতটুকু, সাথে যে আপনার জবটাও চলে যাবে সেটা বলার কি? শরীফ বলল কথাগুলো সাকিবকে। স্যার কেন করতে চাইছেন আমার এত বড় সর্বনাশ, যেখানে কোনো দোষ নেই আমার? আপনার দোষ নেই? হাসাইলেন। আপনি অবশ্যই বুঝতে পারছেন এসব সুরভিকে বললে সুরভিও বলবে সে দোষী না। এমন সময় কে বলবে না যে সে দোষ করেছে। স্যার আপনি কি জানতেন যে সুরভি একজন পতিতা ছিল? আপনার সাথে বিয়ে হওয়ার আগে ও একজন ফার্স্ট ক্লাস পতিতা ছিল। সাকিবের কথা শুনে শরীফের মাথা ঘুরে গেল। কি বললি তুই? জি স্যার, সুরভি একটা পতিতা মেয়ে। চুপ শালা, একদম চুপ। সাকিবের কলা চেপে ধরে, তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো আর একবার ওই কথা বললে। সুরভি একটু খারাপ হতে পারে, তাই বলে তুই ওকে পতিতা বলতে পারিস না। সারুন স্যার, কি জানেন আপনি সুরভির ব্যাপারে? বিয়ের আগে তো চেহারা দেখে পাগল হয়ে গিয়েছিলেন। এবার শফিক থ বনে গেল সাকিবের কথা শুনে। আপনি কি কখনো নোটিশ করেছেন সুরভিকে কি করে? ওর আসল মতলবটা কি ছিল? ওর মতলব কি ছিল মানে? জি স্যার, মতলব। ও স্বপ্ন ছিল নিজের রূপের জালে কোনো বড় লোককে ফাঁসিয়ে বিয়ে করা। আর আপনি তো, আমি তো কি? আপনি হলেন ওর বানানো মুরগি। মানে? হ্যাঁ মুরগি। আর আপনি জানেন ও আমাকেও অনেক ভয় দেখিয়ে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু যখনই ও আপনাকে পেয়ে যায় তখন আমাকে ছেড়ে আপনাকে ধরে। ঠিক আছে, আমি না হয় মেনে নিলাম আমার বউ পতিতা ছিল আর আপনি ছিলেন তার নিয়মিত কাস্টমার, কিন্তু আপনি কি করে জানলেন যে সুরভি এখন ঢাকায়? সুরভি আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করেছি, ও আমার বাসায় থাকে, কেননা সুরভি বরিশালের মেয়ে, আর আপনিও নিশ্চয়ই বরিশালের হবেন। জি স্যার, আমার বাসাটা বরিশাল। তাহলে আপনি আবার সুরভির সাথে যোগাযোগ করলেন কি করে এখানে, মানে ঢাকায়? সুরভি কি আপনাকে কল করেছিল এখানে আসার জন্য? না স্যার। তাহলে শুনুন, আমি 6 মাস আগে টিসি নিয়ে ঢাকায় আসি আর এখানে বিয়ে করি। তো একদিন আমি অফিস যাই আর আমার স্যার আমাকে একটা ফাইল দিয়ে বলে এই ফাইলে একজনের ঠিকানা সহ সব কিছু দেওয়া আছে, আপনি ওনার সাথে দেখা করে ফাইলে সাইন নিয়ে আসবেন, সাথে এটাও বলবেন যে আপনি আমাদের কোম্পানির একজন পুরনো ক্লায়েন্ট, তাই যেন আপনার বাসা থেকে হলেও সাইনটা নেই। আর আমিও বসের কথা মতো ফাইলের ঠিকানা মতো চলে যাই আপনার বাসায়, আর গিয়ে আপনার গেটম্যান আবুলের কাছে জানতে পারি আপনি দেশের বাইরে গেছেন, কবে ফিরবেন সে জানে না। তাই চলে আসবো বলে হাঁটা দেওয়া শুরু করি। হঠাৎ আপনার দারোয়ান আমাকে পেছন থেকে ডাকা দেয় আর উপরে যেতে বলে। কেন সেটার কারণ জানতে চাইলে আবুল বলে স্যার নাই, তাই হয়তো ম্যাডাম সাইনটা করে দিতে পারে। তারপর আমি ওপরে চলে যাই আর ভেতরে ঢুকতেই কেউ একজন বলল, সোফায় বসো সাকিব, আমি আসতেছি। কথাটা শুনে আমি একটু অবাক হলাম, কারণ কে বললো কথাটা আর সে আমার নামও জানলো কীভাবে? তখন কৌতূহল নিয়ে বসে আছে সোফায়। একটু পর পেছন থেকে আবার বলে উঠল, কেমন আছো সাকিব? আমি সাথে সাথে পেছনে মাথা ঘুরিয়ে পুরো শক খেয়ে গেলাম। সুরভি তুমি?
এত বড় বাড়ি, আর তুমি? আমি তখন হাঁ করে বাড়িটার চারদিকে দেখতে লাগলাম। মুখটা বন্ধ করো, মশা ঢুকে যাবে, সবাই বসতে বসতে বলল সুরভি। তখন আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। এত কিছু কী করে সুরভি? বুঝতে পারছো না আমার বরের এগুলো? হুম, বুঝেছি, কিন্তু কবে করলি সব? এসব ইয়ে মানে বিয়ে? ও, এই তো কিছুদিন আগে। আমাকে বলবে না কেমন আছি? ও হুম, কেমন আছো? আমি জানি তুমি নিশ্চয়ই ভালো আছো। হুম, অনেক ভালো। তো এইভাবে অনেক কথা হলো সেদিন। সুরভি নিজেই আমার নাম্বার নিয়েছিল সেদিন। তারপর তারপর থেকে নিয়মিত কথা হতো। কথা বলতে বলতে হঠাৎ একদিন সুরভি আমাকে ওর বাসায় ডাকে সন্ধ্যার সময়, আর আমিও চলে যাই। গিয়ে দেখি সুরভি একটা নাইট ড্রেস পরে বসে আছে আয়নার সামনে। তারপর তারপর কি, আমরা চলে যাই পাপের দুনিয়ায়। কিন্তু বিশ্বাস করুন স্যার, এসবে আমার কোনো ইন্টারেস্ট ছিল না। যা হয়েছে সব সুরভির ইচ্ছায়। হুম, আচ্ছা, ও জানতো না আপনি বিবাহিত ছিলেন? হুম, জানতো। সে এজন্যই আমার প্রতি ওর ইন্টারেস্ট ছিল বেশি। মানে কেন? কারণ ও চাইতো এমন একজন পার্টনার যে তার চাহিদা মেটাবে, কিন্তু বিয়ের কথা বলতে পারবে না। এ কথা শুনে শফিক চুপ, আর কোনো প্রশ্ন করার শক্তি পেল না। তখন মনে মনে ভাবছে, জীবনে এত বড় ভুল করেছি, শেষ পর্যন্ত বিয়ে করেছি একটা পতিতা মেয়েকে। তখন মাথা নিচু করে বসে আছে শরীফ। কথা বলতে বলতে কখন যে সন্ধ্যা হয়ে এসেছে, চারদিকে একটু একটু অন্ধকার নামতে শুরু করেছে। রাস্তার ল্যাম্পপোস্টের লাইটগুলো জ্বলছে, আর শরীফ যেন পাথরের মতো হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। একটু পর সাকিব খেয়াল করলো শরীফ কিছু বলছে না, তাই সে নিজ থেকে বলল, স্যার বাসা যাবেন না? কিন্তু শফিক চুপ। একবার নাড়া দিল শরীফকে। হুম। সাকিব তখন লক্ষ্য করলো শরীফের চোখের কোণে জলের ফোঁটা চলে আসছে। তখন সাকিব বলল, বাসা যাবেন না স্যার? হুম, চলেন। তারপর দুজনে এসে শরীফের গাড়িতে বসলো। শরীফ ড্রাইভ করছে আর বারবার চোখের কোণে আসা জল টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছে। সাকিব কি বলবে কিছু বুঝতে পারছে না, আর সাকিবের কাছে নিজেকে খুব ছোট মনে হচ্ছে। মনে মনে ভাবছে, এসব কার আমার ঠিক হয়নি, কিন্তু এখন আফসোস করে লাভই বা কি। দাঁড়ান স্যার, আমাকে এখানে নামিয়ে দিন, আমি হেঁটে যেতে পারবো এখান থেকে। শরীফ গাড়ি দাঁড় করালো আর সাকিব নেমে গেল। নামার পর সাকিব কিছু বলতে চেয়েও পারল না। মনে মনে নিজেকে দোষ দিয়ে ল্যাম্পপোস্টের আলোয় হাঁটা দিতে লাগলো নিজের নীড়ের দিকে। ওদিকে শরীফ আবার চলতে শুরু করলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সাকিব দেখে সুরভির নাম্বার থেকে অনেকগুলো মিস কল ও একটা মেসেজ। সাকিব তখন তাড়াতাড়ি মেসেজটা সেন্ড করার সাথে সাথে সাকিব হতভম্ব হয়ে যায়, কারণ মেসেজটা ছিল, সাকিব, শরীফ অ্যাক্সিডেন্ট করেছে, আমি এখন ইউনাইটেড হাসপাতালে, তোমার সময় থাকলে প্লিজ একটু আসো, আমার খুব ভয় করছে। মেসেজটা পড়ে সাকিব মনে মনে ভাবতে লাগলো, শরীফ কেন অ্যাক্সিডেন্ট করলো, আর করলোই বা কখন? আমার সাথে দেখা করে যাবার সময়? যদি তাই হয় তাহলে সুরভি কেন আমাকে ডাকছে? এতে তো ওর প্রবলেম হবে। তাই মনে মনে ভাবতে লাগলো, আমি এখন কি করব। আর কিছুক্ষণ ভাবার পর সাকিব ঠিক করলো যে সে যাবে। তখন সাকিব অফিসে কল দিয়ে ছুটি নিয়ে সোজা চলে যায় ইউনাইটেড হাসপাতালে। গিয়ে দেখে সুরভি একটা চেয়ারে মাথায় হাত দিয়ে বসে আছে। সাকিব গিয়ে তার বিপরীত চেয়ারে বসলো।
সুরভি সুরভি বলে ডাক দিল সাকিব। দ্বিতীয় ডাকে শুনতে পেল সুরভি। কখন এলে? এই তো মাত্রই। শরীফ কোথায়? অপারেশন থিয়েটারে। হোয়াট? কিন্তু অ্যাক্সিডেন্ট করলো কিভাবে আর কখন? আমি জানি না কিছুই। সুরভি কান্না থামাও। গত রাত 8টার পরে কি শরীফ বাসা গিয়েছিল? হুম। সাকিব এবার বুঝতে পারলো আসল ঘটনা। শরীফ হয়তো সুরভির সাথে কথা বলেছে আর সবটা ক্লিয়ার হয়েছে, তাই নিজের লজ্জা লুকানোর জন্য অ্যাক্সিডেন্ট করেছে। হয়তো আত্মহত্যা করতে চেয়েছে, কারণ নিজের স্ত্রীর সব শুনে খুব কম পুরুষই নর্মাল থাকতে পারে। আচ্ছা সুরভি, শরীফ বাসায় যাওয়ার পর তোমাকে নিয়ে কি কোনো কথা হয়? কি নিয়ে আর কথা হবে? তুমি আমার সুখের সংসারে আগুন লাগিয়ে এখন বলছো কি নিয়ে? আমি আগুন লাগিয়েছি? আর আমি কি এসব বলতে চেয়েছি? বিশ্বাস করো আমি আগে কিছুই বলিনি সুরভি। আমি জানি আবুল সব বলে দিয়েছে। তাহলে শুধু আমাকে কেন দোষ দিচ্ছ? এখানে তোমার এবং আমার দোষ সমান। সাকিব, আমি তোমাকে দোষ দেইনি। আমি কি জানতে পারি তোমাদের মাঝে ঠিক কী নিয়ে কথা হয়েছিল? সেসব শুনে আর কি করবে? আমি তো পতিতা। এভাবে বলছো কেন? তুমি তো জানো আমারও সংসার আছে। আমার সংসার বাঁচাতে আমাকে এসব বলতে হয়েছে। ঠিক করেছো তুমি। আর একদিন না একদিন তো জানতেই পারতই। প্লিজ সুরভি, বলো কি হয়েছে? আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে সোফায় বসে আছি গতকাল রাত 8টার দিকে। এমন সময় শরীফ বাসায় আসে। একটু টেন্স লাগছিল, তাই আমি ওকে বলি, কোথায় ছিলে এতক্ষণ? কোথায় ছিলাম সেটা জানতে চাও? শরীফের মুখে কথাটা শুনে আমি খুব অবাক হই। তারপর নিজেকে সামলে বললাম, জানতে চাই মানে? আমার কি দোষ ছিল সুরভি যে তুমি আমাকে নিয়ে এভাবে খেললে? শরীফ, কি বলছো তুমি এসব? কি বলছি? আচ্ছা, সাকিবকে তুমি চেনো না? কোন সাকিব? যে সাকিব তোমার কাছে তার ফোন রেখে যায়, যে সাকিব তোমার পুরনো ক্লায়েন্ট ছিল, তাকে চেনো না? একসময় যাকে বিয়ে করার জন্য চাপ দিতে। ক্লায়েন্টের কথা শুনে আমি একটু চমকে যাই আর চোখগুলো বড় বড় করে শরীফের দিকে তাকিয়ে বললাম, কি বলছো কি এসব? ন্যাকামো করে আর লাভ নেই সুরভি। আমি আবুল এবং সাকিব দুজনের কাছে সব শুনেছি। তুমি যে কতটা নীচ সেটা আজ জানতে পারলাম। এবার আমি পুরো অবাক, কোনো কিছু বলার সাহস পাচ্ছি না। মনে মনে ভাবছি, আবুলকে এত কিছু দেবার পরও সব বলে দিল, আর সাকিব এতটা বেমানি করলো আমার সাথে। কি হলো সুরভি, কথা বলছো না কেন? সুরভি চুপ। আমি জানতাম না তুমি পতিতা ছিলে, কিন্তু বিয়ের পর তো সব ছাড়তে পারতে নাকি? আর যদি ছাড়তে নাই পারো তাহলে আমাকে কেন বিয়ে করেছো? সুরভি এখনও চুপ, মাথা নিচু করে সোফা থেকে উঠে দাঁড়ালো। আসলে তোমার মতো পতিতারা কখনো ভালো হতে পারে না, কারণ তোমরা লোভী। তোমাদের প্রতিদিন ভিন্ন ভিন্ন পুরুষের সাথে শোয়াটা হ্যাবিট হয়ে গেছে। শাট আপ শরীফ, তুমি জানো আমি কেন পতিতা ছিলাম? থাক, সেটা না হয় না বললাম যে কেন পতিতা ছিলাম, কিন্তু আমি লোভী ছিলাম না। হ্যাঁ, এটা ঠিক যে আমি কোনো বড়লোকের সন্ধানে ছিলাম, কিন্তু তোমাকে বিয়ে করেছি ভালোবেসে। আর আমার মতো পতিতা কে বানায়? আর কারাই বা যায় সে পতিতার কাছে বলো? সুরভি, তুমি যে এতটা বেয়াদব জানতাম না। নিজে পতিতা হয়ে আবার আমার মুখে মুখে তর্ক করছো।
হ্যাঁ করছি, কারণ পতিতা কেউ নিজের ইচ্ছা হয় না, সবার একটা অতীত থাকে। ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, কিন্তু বিয়ের পর কি ভালো হতে পারতে না? কেন করো বিয়ের পরে ওসব? কিসের অভাবে এসব করে তুমি বোঝো না? না বুঝি না। তুমি জানো একটা মেয়ে বিয়ের পর তার স্বামীর থেকে কী চায়? মেয়েরা কি শুধু টাকাই চায়? তুমি এটা বোঝো না যে মানুষের শারীরিক চাহিদা বলেও কিছু আছে? মানুষ যেমন ক্ষুধা লাগলে খাবার খাওয়া প্রয়োজন, তেমন শারীরিক চাহিদা মেটানোরও প্রয়োজন, আর একটু ভালোবাসার প্রয়োজন। তার মানে তুমি বলতে চাচ্ছ আমি তোমাকে শারীরিকভাবে সুখে রাখতে পারি না, আমি তোমাকে ভালোবাসি না? দেখো শরীফ, তুমি আমাকে ভালোবাসো সেটা জানি, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু দূরে থেকে তুমি শুধু আমার মনের চাহিদা মেটাতে পারো, শারীরিক চাহিদা না। আশা করি তুমি এবার বুঝতে পেরেছো এসব আমি কেন করেছি। শরীফ এবার চুপ। I am sorry Sharif. এসব বলার পর শরীফ আবার বাসা থেকে বেরিয়ে যায়। আমি ভেবেছিলাম ও হয়তো রাগ করেছে, কিছুক্ষণ ফের ফিরে আসবে, কিন্তু রাত 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা বেজে গেল। তবুও যখন শরীফের ফেরার কোনো নাম নেই, তাই একটু টেনশন হলো। আমি ওকে কল দিলেও কল পিক হতো না, তখন টেনশন আরও বেড়ে গেল। তারপর রাত প্রায় 2টা 40 মিনিটের দিকে শরীফের কল পেয়ে সাথে সাথে পিক করি, কিন্তু কেউ একজন শরীফের মোবাইল থেকে বলে ও অ্যাক্সিডেন্ট করেছে, ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়েছে, আপনি আসুন। আর আমি তো ঢাকায় নতুনই বলতে পারো, শরীফ আর তোমাকে ছাড়া তেমন কাউকে চিনি না, আর আজ সকাল থেকে আবুলকেও পাইনি, তাই তোমাকে কল দেই, কিন্তু তুমি পিক করলে না দেখে মেসেজ করি। আর এখানে এসে শুনি শরীফকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। সুরভির এসব কথা বলার সময় অপারেশন থিয়েটার থেকে ডক্টর বের হতে দেখি সুরভি ডক্টরের কাছে দৌড়ে গিয়ে শরীফের অবস্থা জানতে চায়। আর ডক্টর সুরভির হাতে একটা চিঠি ধরিয়ে দিয়ে বলে, I am sorry, he is no more. কথাটা শুনে সুরভি সাকিব দুজনেই শকড। সুরভি আর কোনো কথা বলছে না, আস্তে আস্তে ফ্লোরে বসে পড়ে এবং ডাক্তার চলে গেল। সাকিব সুরভিকে সান্ত্বনা দিতে চাইলেও পারল না, তখন কেঁদে যাচ্ছে সুরভি।